শুধু অমৃতের তরে হয়েছিল সমুদ্র মন্থন, অমৃত উঠেছে আর সেই সঙ্গে উঠেছে গরল। আজ তার স্মৃতি নিয়ে করোনা অলস রোমন্থন। যা হবার তা হয়েছে, সকলই সবার কর্মফল। চেও না পিছন ফিরে, ফিরে তাকাতেও আয়ু যায়। কাল কি করতে হবে আজ তারি ধ্যানের বাসর। ধ্যানে যাক দিনমান, ধ্যানে যেন যামিনী পোহায়। কাল থেকে শুরু হোক পুনরায় সাধনা দুশ্চর। শুধু রাজনীতি নিয়ে কোনো দেশ হয়নি মহান। শুধু অর্থনীতি নয়, মানবিক মহত্বের সেতু। চাই নীতি, চাই প্রীতি, চাই জ্ঞান, সত্যের সন্ধান। চাই সৃষ্টি, চাই রস, সৌন্দর্যের আনন্দের সেতু। ভেব না জনতা শুধু অন্ন আর বসন ভিখারি। পরিপূর্ণতার দাবি মেটাবার ভার নাও তারি।